আসসালামু আলাইকুম, হেই কি খবর সবার? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে তারা কিভাবে তাদের অ্যাকাউন্টটি ঠিক করবেন। তবে অলরেডি আমাদের চ্যানেলে কিছু ভিডিও দেওয়া আছে, তারপরেও যারা ঠিক করতে পারছেন না দুই হাজার পঁচিশ সালের এই ভিডিওটি তাদের জন্য। তো আপনাদের যাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে লগ ইন করলে দেখায় this account can no longer use WhatsApp, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন দেখি কিভাবে আপনার ব্যান হয়ে যাওয়া অ্যাকাউন্টটি খুব সহজেই ঠিক করবেন। তো আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ঢুকলে যদি এরকম লেখা শো করে তাহলে আপনি এখান থেকে কোনো কিছু করতে পারবেন না। এটার জন্য আপনাকে গুগল ক্রোম অ্যাপসে যেতে হবে। তো আমি গুগল ক্রোম অ্যাপসে যাওয়ার পরে এই লিঙ্কটি ওপেন করেছি। এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে এখানে ঢুকতে পারেন। তো এই লিঙ্কে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ নামে একটি অপশন দেওয়া আছে। তো এখানে আপনি দেখতে পারবেন কন্ট্যাক্ট আস নামেও একটি অপশন দেওয়া আছে, আপনি সেখানে ক্লিক করবেন। তো কন্ট্যাক্ট আসে যাওয়ার পরে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে আপনাকে কিছু ইনফরমেশন দিয়ে নেক্সট স্টেপে যেতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে ফোন নাম্বারের জায়গায় এখানে ইউএস থেকে বাংলাদেশ, আপনি যদি বাংলাদেশ থেকে হন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন এবং ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। তো বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনাকে একটি ফোন নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্টটি ব্যান হয়ে গেছে সেই অ্যাকাউন্টের নাম্বার এখানে দিতে হবে। এরপরে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, তা আপনি আপনার একটি সচল ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন এবং কনফার্ম ইমেল অ্যাড্রেসের ঘরে ওই ইমেলটি আবার বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি যদি অ্যান্ড্রয়েড ব্যবহার করে হন তাহলে অ্যান্ড্রয়েড এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে please enter your message below, এখানে আপনাকে একটি মেসেজ লিখতে হবে। এই মেসেজটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই মেসেজটি আপনি কপি করে আপনার ফোন নাম্বারটি চেঞ্জ করে এখানে বসিয়ে দেবেন। তো মেসেজটির ধরন এমন হতে হবে আপনার অ্যাকাউন্টটি ভুলের কারণে এমন হয়ে গেছে সে সম্পর্কে আপনাকে এখানে একটি বিশদ আলোচনা করতে হবে। তো এটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনাকে কষ্ট করে লিখতে হবে না, আপনি জাস্ট কপি করে এখানে নাম্বারটি চেঞ্জ করে এবং নিচে আপনার নাম চেঞ্জ করে বসিয়ে দেবেন। তো এই মেসেজটি আমি আগে থেকে লিখে রেখেছি, এজন্য আমি এটা এখন কপি করে নিয়ে আসব। তো আমার মেসেজটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট আমার ডিসক্রিপশন বক্স থেকে মেসেজটি কপি করে নেবেন এবং এইখানে আপনার নিচে যে নামটি আমি দিয়ে দিচ্ছি এই নামটি আপনারা চেঞ্জ করে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যে নাম ছিল সেই নামটি এইখানে বসিয়ে দেবেন। তো মেসেজটি বসানো হয়ে গেলে আপনি একটু নিচে যাবেন, এখানে নেক্সট স্টেপ নামে একটু অপশন দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এমন একটি অপশন আসবে, এখানে আপনি দেখতে পারবেন সেন্ড কোশ্চেন নামে একটি অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনাকে একটি thank you message দেখাবে। তো এর মানে বুঝতে হবে যে আপনি যে মেসেজটি পাঠিয়েছেন সেটি তারা পর্যালোচনা করে দেখবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে জানিয়ে দিবে। আপনার অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি সচল হয়ে যাবে। তো এখানে বলে রাখি এই ধরনের সমস্যা হওয়ার বিভিন্ন কারণ রয়েছে। এক নম্বর কারণ, আপনি যদি বারবার কাউকে গ্রুপে অ্যাড করেন অথবা পরিচয় গোপন রেখে আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন এবং থার্ড পার্টি অ্যাপস যেমন জিবি হোয়াটসঅ্যাপ অথবা মডিফাই করা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করে যদি অ্যাকাউন্ট ব্যবহার করেন অ্যাপসের মাধ্যমে, সেক্ষেত্রে আপনার এই সমস্যা হতে পারে। অথবা আপনি যদি কাউকে যদি খারাপ ভাষায় গালি অথবা কোনো ভুল তথ্য শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি এই সমস্যা হতে পারে। তো আপনারা এইভাবে ট্রাই করলে আপনার অ্যাকাউন্টে ব্যাক আসবে। এরপরে যদি না আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে আমি আপনার অ্যাকাউন্টটি ঠিক করে দেওয়ার ব্যবস্থা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়।